জামাই যে বংশের বা জামাই বালা হইলে বহুতো মানুষ এইভাবেই খুঁজে আপনারা আমার যেরকম চরিত্র যদি মনে করুন আমার চরিত্রের সাথে মিলাইয়া এইরকম শৈল স্পিড আছে মানুষের টেহা মারতো না পয়সা মারতো না এইরকম চরিত্রের সাথে মিলাইয়া যদি মনে করেন দিলে সোনার ঘাটের উন্নতি হইব আপনারা তারই ভোট দিতা তারপরে আমার একটা বক্তব্য যারই ভোট দেন আমি তার সাথে সংসার করতে রাজি আছে আমার কোনো অসুবিধা নাই কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে কিছু পয়সা মানাই কাছে তাও পারছে না ওই আগের তালুক আমার বিচার তুমি একটা আমার সাথে থাকো

আমি একবার বৃষ্টির সময় আসলাম রাস্তা দিয়া অনেক বৃষ্টি হয়েছিল পানি আইছিল। আমি দেখলাম কিছু জায়গা দিয়া রাস্তার উঠি দুই পানি যায় আমি তো দেখি ই রাস্তা বড় না করলে উঁচা না করলে সমস্যা হ্যাঁ যাই হোক এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও

কই যে গেছে টেকা কই যে গেছে মন্ত্রী কই যে গেছে কিন্তু আল্লাহ মাহবুব জানে কিন্তু এমন না যে সবুজ চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা মালাই গেছে তাও পারছে না ওই আগের তালু আমার বিচার তুমি একটা কাম আমার সাথে থাকো দেখবা এনে অকল তুই বো আচ্ছা আমার মামু তোমার তো ভক্তের কিতাব বললাম না হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনার এখানে হাবিবি আইছে সে বজলা ক্যান্ডিডেট দোয়ার হইল আপনারা বালা মনে করি যারা বালা মনে করবা আর নই এই যে আপনারা যারা এই যে একটা নির্বাচন আইছে বজলা নির্বাচন আমি এমপি হিসাবে কারো পক্ষে আমি কোনো প্রচারণা চালাইতে পারবো না তবে আমার একটা বিশ্বাস জামাই বংশের বা জামাই বালা হইলে বউ তো আপনারা আমারে যে চরিত্র যদি মনে করেন আমার চরিত্রের সাথে মিলাই এই রকম শৈল স্পিড আছে মানুষে আমার তোলা বুইচা মারতো না এই রকম চরিত্রের সাথে মিলাই যদি মনে করেন দিলে সোনার গড়ের উন্নতি হইব আপনারা তারই মুক্তিটা তারপরে আমার একটা বক্তব্য যারই মুক্তি আমি তার সাথে সংসার করতে রাজি আছে আমার কোনো অসুবিধা নাই তবে যদি মনে করেন যে এই ভুলাই যেভাবে শ্রম দিতেছে তার সাথে মিলাই একটা লুক দেই তাইলে আমার আমার লেগে ভালো হইব আমি নিজে ফুসে মারতাম না কিন্তু এখন চিন্তা করে দেখুন কোনো উপজেলার চেয়ারম্যান আইব ইউনিয়ন চেয়ারম্যান আইব এরা যদি পয়সা মারে তাহলে আপনারা এই মুরগের বাচ্চা হলে আমি বাঁচাই থাকতাম না কারণ এই যদি চাইলে ওখান থেকে ঘুরে মুরগির মা কি বাচ্চা বাসাইতে পারে চারটার মধ্যে দুইটা লিজি বেসুয়া যা এইবার একটা শুনুন একটা কথা আবার শেষ করে লাগে বসন্ত হইল গিয়া সিজন সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হইল বসন্ত কোন সপ্তাহ বসন্ত যেখানে বাতাসও লাগে বেশি গরমও লাগে না বসন্ত আল্লায় সবসময় না করে এরপরে যাই গিয়া শীত এরপরে দেন গরম এরপরে দেন বৃষ্টি বসন্ত আল্লাহ দেন বুঝবার লাগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না আর এই ভালো সময়টা কাজে লাগাইতে হয় আমাদের চুনারঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে আমি হয়তো নাও বাঁচতাম পারি যেভাবে আমি শত্রু টানছি আমি জানি না আমার খুব লেখা আছে কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না বঙ্গবন্ধুরে কেউ বাসায় রাখে নাই এই দেশের মানুষ মারছে জেলের ভিতরে গিয়ে আমাদের চাইন নেতারে মারছে এরা এই দেশের ভালো চাইছে তারও না তারও গ্রেনেড জ্যামেরে লেছে আমি যতদিন বাচ্চা আসি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে এইরকম কিচ্ছু না আমি মৃত্যুর জন্য প্রস্তুত আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে তারই বাঁচার অধিকার আমি এই বসন্ত আমাদের এলাকায় শুরু হইছে এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করিন না আপনারা এমনভাবে একটা সেট আপ দেওয়া হই যাতে ই বসন্ত হয় আমরা এমনভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিন যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে আমি আপনার লগে দোয়া করিয়া জননীতি শেখ হাসিনার জন্য দোয়া আছে আজকের মতো বিদায় নিতাছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু